শুরু হলো কেন? তোমরা জানো না, তোমাদের প্রয়োজনে কোরআন নাজিল হয়েছে। আমি যেইভাবে কোরআনকে সাজাইলাম ঠিক এইভাবে লৌহে মাহফুজে ছিল। তাহলে বোঝা গেল আমার নবী কোরআন আগের থেকেই জানে। জানে কি জানে না? জনগণ জানে কি জানে না? আরে জিবরাইল শিখায় নাই, রসুলকে আল্লাহ আগেই শিখিয়ে রেখেছে। আর রহমান আল্লামাল কোরআন, মহান রব রব্বুল আলামিন রহমান খোদা তার হাবিবকে অনেক আগেই কোরআন শিখিয়েছেন। এটা কোরআনের ভাষা তো। আল্লাহর কোরআন আমার নবীকে শিখিয়েছেন, আমার নবী সাজাইছেন, ওভাবেই সাজিয়েছেন। আজকে সূরা ফাতিহা যেভাবে দেখতেছেন লৌহে মাহফুজ এভাবেই ছিল। ফর এক্সাম্পল, কোরআন রমজান রমজান শুরু হলো দ্বিতীয় হিজরিতে। কত হিজরিতে? দ্বিতীয় হিজরি থেকে কোরআন শেষ নাজিল হলো দশম হিজরিতে আরাফাতের ময়দানে। এই আট বছর মাঝখানে আমার হুজুর বলে, দেখো প্রতি রমজান মাসে জিব্রাইল এসে আমারে কোরআন, পুরো কোরআন শোনাইতেন, আমি শুনতাম, আমি আবার হেরে শোনাইতাম, হে শুনতো। এখনো নাজিলই তো শেষ হয় নাই, শোনাইলো কেমনে? আরো আট বছর গ্যাপ আছে, দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই আট বছর পর্যন্ত পুরা কোরআন শরীফ রমজান মাসে আমার হুজুর জিব্রাইলে শোনায়। আট বছর এখন কোরআন নাজিল শেষ হয় নাই, কিন্তু আমার হুজুর বুঝাই দিলেন, এর মূর্খটা আরো জানোস না, পুরা কোরআন শরীফ আমার ভিতরে আছে, এই জন্য আট বছর এখনো শেষ হয় নাই নাজিল, আট বছর আগের থেকেই আমি কোরআন শরীফ জিব্রাইলে শোনাইতে পারি। আমার নবী সব কিছু আগের থেকে জানে কি জানে না? জানে কি জানে না? এই এটা রাখবেন কিন্তু, হক এবং বাতিলের সাথে এখানেই দ্বন্দ্ব, সত্য এবং মিথ্যার সাথে এখানেই দ্বন্দ্ব। সঠিক এলেম, আমার ওস্তাদ আল্লামা জলিল হুজুর বলতেন, একজন একজন হলো আলেমে দিন, আরেকজন আলেমে বেদিন। আলেমে দিন, যে আলেমের কথা শুনলে মানুষ দিনের মধ্যে আসে, আর কিছু আলেমের কথা শুনলে মানুষ দিন ছেড়ে বেদিন হয়ে যায়। আমরা আমাদের মৌলানা হাফেজ ফারুক, মাওলানা জাহিদ সহ এই সুন্দর একটা কোরআনের বাগান বানিয়েছে। আমরা এই কোরআনের বাগানের মধ্যে এসেছি। আমরা আল্লাহ যেন আমাদের সবাইকে একটু কোরআন বোঝার তৌফিক দান করে। সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমরা লম্বা চো আমি একটু আর যাবো, এটা একটু তাড়াতাড়ি করছি। আমি আপনাদের, আমি ছাত্রদেরকে বলবো, কোরআন শরীফ যখন তোমরা পড়বে মনে রাখবা, কোরআন হচ্ছে আমার নবীর জন্য হাদিয়া।
দিয়েছেন কে? দিয়েছেন কে? দিয়েছেন কে? হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, মুত্তাকির হেদায়েতের জন্য, নবীর জন্য না। নবীরা হাদি হয়েই আসেন, ওনারা হেদায়েত নিয়ে আসেন। সুবহানাল্লাহ। একজন এই মাদ্রাসা একজন টিচার, হেফজোখানার টিচারই করবে, কোরআনের টিচারই করবে, হাদিসের টিচারই করবে, সে আগে বাগেই কোরআন শিখে এসেছে, হাদিস শিখে এসেছে, এখানে টিচিং দিতে আসছে, এখন শিখে নাই, আগেই শিখছে। আল্লাহ রসুল বলে বুইস্তু মুআল্লিমান, আমি ওস্তাদ হয়ে এসেছি। যিনি ওস্তাদ হয়ে এসেছে উনি আগের থেকেই শিখে এসেছে। বুঝতে হবে এগুলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিখানোর জন্য আমাদেরকে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআন শিখাবেন। এই কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে, ঠিক না ভাই? তো কোরআন হচ্ছে হাদিয়া, নবী হচ্ছে হাদিয়ার মালিক। সুবহানাল্লাহ। আরো জোরে কন না। ওনাকে সব আলেমরা স্বীকার করবে, ওনার নাম সাহেবে কোরআন। সাহেবে কোরআন। কোরআন হচ্ছে হাদিয়া, নবী হচ্ছে হাদিয়ার মালিক। খেয়াল করেন, হাদিয়া যেই মাসে নাজিল হয় তার নাম হয় রমজান মাস। হাদিয়া যেই রাত্রে নাজিল হয় তার নাম লাইলাতুল কদর। জাহিরি ভাবে অঙ্গ প্রত্যঙ্গের দাম অনেক বেশি, চোখের দাম বেশি, কানের দাম বেশি, জবানের দাম বেশি, হাতের দাম বেশি, পায়ের দাম বেশি, কিন্তু হাকিকতে রুহের দাম সবচেয়ে বেশি। ঠিক না ভাই? রুহ কিন্তু দেখা যায় না, রুহের কোনো তুলনাই হয় না। হাকিকতে রুহু ছাড়া এগুলি অচল। জাহিরি ভাবে কোরআন নাজিলের কারণে রমজান মাস শ্রেষ্ঠ, হাকিকতে সাহেবে কোরআন রবিউল আউয়াল মাসে নাজিল হওয়ার কারণে রবিউল আউয়াল মাস রুহের মতো আরো বড় শ্রেষ্ঠ। জাহিরি ভাবে কোরআন নাজিল হয়েছে যেই রাত্র, ওই রাত্রের দাম লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দাম বেশি। হাকিকতে রূহ হিসাবে রসুল যখন নাজিল হলেন, এই জমিনের মধ্যে আগমন করলেন, ওই রাত্রের দাম হাজার হাজার লাইলাতুল কদরের চেয়ে বেশি। এটা হলো ঈমান। এটা কি? যখন এটা কি? আরো যখন এটা কি? আমার পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে এসেছেন, আপনার যদি সাহেবে কোরআনের তাজিম করতে পারেন তাহলে কোরআন আপনাকে হেদায়েত দিবে। কোরআনের তাজিম করছি আমরা, মুখের মধ্যে লাগাচ্ছি, চুমু দিচ্ছি, বুকে লাগাচ্ছি, উপরে সাজিয়ে রাখছি। এরে কোরআন তুই এত দামি কেন? তাওরাত কিতাব আল্লাহর কিতাব, সেটার দাম আসেনি? আছে তো, জবুর আছে, ইনজিল আছে, কোরআন আছে, তো সবগুলো সমান হওয়ার কথা। এটার দাম কেন? এটার দাম তৌরিতের মতো না, এটার দাম হয়েছে রহমাতুল্লিল আলামিনের কারণে।
আমরা যদি বুঝতাম তাহলে ঝগড়া করতাম না। আমরা ওলামায়ে কেরাম তো বুঝি না, কোরআন না বুঝার কারণে আমরা খুব ফিতনা সৃষ্টি করছি। আমি অনুরোধ করব আমাদের ছাত্ররা আল্লাহর মেহেরবানিতে যদি এই সঠিক ব্যাখ্যা, সঠিক কোরআন বুঝতে পারে, আমার বিশ্বাস ইনশাআল্লাহ এই দেশের সাধারণ মানুষ এমনি নবীর পাগল, ঠিক না বেঠিক? এমনি নবীজির আশেকেরা হবে না কেন? হতে তো হবেই। আমরা জানি আদম আলাইহিস সালাম আমাদের আব্বা, আমরা কেউ আদম নবী নিয়ে কুৎসা রটনা করি না। কথা কন না কা? কোন ধর্মের মানুষ আদম নবী নিয়ে কুৎসা রটনা করবে না। উনি আমাদের জিসমানি বাবা, ওনার থেকে সমস্ত মানুষের পয়দা, এই জন্য ওনাকে বলে আবুল বশর, মানবের বাপ। একইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলো মুসলমানদের বাপ। কার বাবা? ওনার থেকে মুসলমানের সৃষ্টি, এই জন্য ওনার নাম মুসলমানদের বাবা। আর আমার নবীর নাম আবুল বশর নয়, মানুষের আব্বা নয়, আবুল মুসলমানের আব্বা নয়, আমার নবী থেকে সমস্ত রুহের সৃষ্টি হয়েছে বলে আমার নবীর নাম আবুল আরোহা, সমস্ত রুহের বাবা। এই জন্য সবাই নবীকে ভালোবাসে, কিন্তু রুহ কিন্তু রুহ, সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে কর না। ওই যে রুহের জগতে আমার আল্লাহ যেদিন প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি তগ রব কিনা, একটা রুহ কিন্তু জবাব দেয় না। দিবে কোত্থেকে? কেউ তো আল্লাহর চিনি না। আমি আপনাদের এখানে আসলাম হঠাৎ করে, আমি যদি বলি আমি কি মাসুদ হোসেন আল কাদেরী, আপনারা কেউ চিনবেন না, কেউ জানবেন না। আমার মহিউদ্দিন ভাই, আমার পীর ভাই অনেক আগের থেকে আমাকে চিনে জানে, আবার উনি আপনাদের মাঝের সভাপতি, ওনারা আপনারা ওনারা চিনেন। তো উনি যখন বলবে হ্যাঁ আপনি তো মাসুদ হোসেন আল কাদেরী, এখন আপনারা বলবেন হ্যাঁ আমাদের সভাপতি সাহেব যখন বলছে আমরাও বলি। ওই রুহের জগতে আল্লাহ যখন প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি তগ রব কিনা, একটা রুহ আল্লাহকে চেনে না, জানে না, বুঝে না, জবাব দেয় নাই। এবার আমার নবী কয় আমি আল্লাহর অনেক আগের থেকে চিনি জানি। আমার নবী বলছে হ্যাঁ তুমি তো আমার রব। এবার আমার নবী কথা শুনে এবার সমস্ত রুহ তো বলতেছে আমগো আব্বাই যখন কইছে আমরা বয়ে দিছি গে। রুহানি বাবা, রুহানি বলেন, রুহানি নবীর সমস্ত রুহের বাবা। রসুল প্রথম বলেছে, রসুল আগের থেকে আল্লাহরে চিনে জানে বুঝে। সুবহানাল্লাহ। ওই আলাস্তু বিরব্বিকুমের সময় আমার আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, হুজুর জবাব দেওয়ার কারণে সমস্ত রূহ জবাব দিয়েছে হ্যাঁ আপনি আমাদের রব। ক্বালু বালা। এই জন্য কোরআনের ভাষায় এসেছে কুল হুয়াল্লাহু, বলেন কুল হুয়াল্লাহু। ও নবী আপনি বলুন, আপনি বলুন। ওই দিনও আপনি বলেছেন রুহের জগতে, আজকে আপনি বলবেন। ওই দিন সবাই স্বীকার করেছে, আজকে জমিনে এসে যারা স্বীকার করবে তারাই জান্নাতে যাবে, আর যারা স্বীকার করবে না তারা জান্নাতে যাই পাবে।
ওই দিন আপনি বলেছেন, সবাই স্বীকার করেছে, কিন্তু এই জন্য আমার পেয়ারা মাহবুব নবী বলেছেন, শোনো, আমভাবে সমস্ত মানুষ আমি নবীর উম্মত, শুধু রুহানি বাবা না, ওই দিন থেকে আমার উম্মত। জমিনে এসে যারা তোমরা উম্মত হয়ে কবুল করেছো, দাওয়াত কবুল করেছো, এখন তোমরা আমার গোলাম হয়েছো। আর গোলাম হয়েছে বলো, তোমরা যেখানে আমি রসুলও সেখানে। ওই নবী আছে না নাই? যেরকম আছে না নাই? আছে বলেই তুই ঈদে মিলাদুন্নবী করি। যদি নবী নাই থাকতেন অফাতুন নবী করতাম, মৃত্যুবার্ষিকী করতাম। আমার নবী তো অফাতুন নবী আমরা করি না, মৃত্যুবার্ষিকী করি না। কেন? রসুল এন্তেকালের পরও আছে, আছে না নাই? যেরকম আছে না নাই? আরো যেরকম আছে না নাই? এন্তেকালের পরও, এন্তেকালের পরও বিশ্বাস হয় না আপনাদের? হায়াতুন বলুন, হায়াতুন, হায়াত কাকে বলে? না শুধু জিন্দার নাম হায়াত না। আহ আমার আপনার দেহের ভিতরে যতক্ষণ রুহু আছে ততক্ষণ হায়াত, রুহু চলে গেলে মৌত। কতক্ষণ না? দেহের ভিতরে যতক্ষণ রুহু আছে ততক্ষণ হায়াত। উনি এত বছর হায়াতে, আমি এত বছর, ভাই আপনার বয়স কত? সিক্সটি। আপনার বয়স কত? সেভেন্টি। সেভেন্টি ফোর মারা গেলে এখন হায়াতে নাই। সমস্ত নবীরা জিন্দা, কিন্তু রুহু ছাড়া। ইল্লিনে রুহু, জমিনে দেহ। অলি আল্লাহ জিন্দা, রুহু ছাড়া। সমস্ত সাহাবীরা জিন্দা, রুহু ছাড়া। গাউস কুতুব জিন্দা, রুহু ছাড়া। আর আমার নবীর রুহু মোবারক তেষট্টি বছর যেভাবে ছিল, এন্তেকালের আড়াই দিন পরে এখনো রওজা শরীফে রাখে নাই, আবার রুহু মোবারক ফেরত দেওয়ার কারণে তেষট্টি বছর যেইভাবে এখনো আছে সেইভাবে ওই রুহু মোবারক নিয়ে এখনো আছেন। আলাদা নাই, আলাদা নাই, আলাদা নাই। এই জন্য রসুল অফাতুন নবী পালন করা যাবে না। শুধু ঈদে বলেন, ঈদে ঈদে অফাতুন নবী, গাউস পাকের অফাত দিবস আছে, বড় পীর অফাত দিবস নাই, সাহাবায়ে কেরাম অফাত দিবস আছে, মওলা আলীর অফাত দিবস আছে, আবু বকর অফাত দিবস আছে, হযরত ফারুক আজমের অফাত দিবস আছে, সকলের জন্ম দিবস আছে, অফাত দিবস আছে। আমার নবী এন্তেকাল করেছেন বটে, কিন্তু এন্তেকালের পরও অফাত দিবস নাই। দেড় দিন মতান্তরে আড়াই দিনের মাথায় রুহ মোবারক ইল্লিন রাখতে পারে নাই, দেহ মোবারক ফেরত দেওয়ার কারণে আমার নবী জবান থেকে বলছিলেন, ওমর কান লাগায় শুনলেন, হুজুর বললেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। এই জন্য আল্লাহ রসুল এখনো আছে না নাই? বিশ্বাস আছে আপনাদের? আমরা মরা নবী নয়, জিন্দা নবী। আমার নবী শুধু জিন্দা না, বরজখি হায়াত না। ওহাবিরা বরজখি হায়াতে মানে, বাংলা কথা কয়ে দিলাম আজকে আপনাদেরকে, ওরা কবরের হায়াতে মানে, আমরা সুন্নিরা দুনিয়ার হায়াতে হায়াতুন নবী।
তারা বরজকি হায়াতে মানে, বরজকি কবর হায়াতে মানে। নবী কবর হায়াতে নয়, তেষট্টি বছর যেভাবে ছিলেন এখনো সেভাবে আছেন। এই জন্য আমার নবীর নবুয়তের পিরিয়ড আছে কিয়ামত পর্যন্ত। আর কোন নবী আসার সুযোগ, আর কোন নবী আসবে? আসবে বটে উম্মত হয়ে। ঈসা আলাইহিস সালাম আসবে বটে উম্মত হয়ে, কারণ রসুল তো আছে, নবী আছে। নবী আমি বাংলি বুঝি না, এদের দেশের যারা একটু বাতিল মতবাদে আছেন, আপনারা একদিকে বলেন রসুলের পর কোনো নবী নাই, নবীর পরে নবী নাই, সবাই মানি নবীর পরে নবী নাই। কেন ভাই? উনি তো নাই। যখন বলবেন নাই তো নবী আসার কথা। আমাদের দাবি ঠিক, আমার নবী আছে বলেই নবীর পরে নবী নাই। ঠিক না ভাই? ঠিক। নবী আছে না নাই? হাতড়িয়া বলেন আল্লাহ। দেখেন, আমি কিছু উপমা দিচ্ছি বোঝার জন্য। আমার হুজুর আছে বলেই আমরা ঈদে, বলেন না ভাই, ঈদে এই ইদানিং আমাদেরকে ওলামায়ে কেরাম আমাদেরকে একটু বিভ্রান্ত করছে। আমরা জুলুস করি কই পেয়েছেন, মাহফিল করি কই পেয়েছেন, কিয়াম করি কই পেয়েছেন। ভাই এত কথা বলছেন কেন? আপনি পাননি সেটা ভিন্ন কথা, আপনি আমার কাছে আসছেন হুজুর দেখাইয়া দেন, কই পেয়েছেন এটা বলতেছেন কেন? জানি না সারেন্ডার করেন, জানি না সারেন্ডার করেন, শুনি ওলামায়ে কেরাম জানিয়ে দেবে কই পেয়েছেন কই, এগুলো তো প্রশ্ন করেন। নবীর ব্যাপারে এত প্রশ্ন কেন? আচ্ছা, আমরা কার দলের মানুষ? আওয়ামী লীগ হইল বঙ্গবন্ধুর দলের, বিএনপি হইল জিয়াউর রহমানের দলের। আপনার সত্য কথা বললেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান না ভাই? জিয়াউর রহমানের জন্মদিবস তো বিএনপিরই পালন করবে, কথা কোন না না অন্য দলের মানুষে করবে? বিএনপিরাই করবে। শেখ সাহেবের জন্মদিবস পালন করবে আওয়ামী লীগের লোকেরা, অন্য দল করবে না। আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধু দলের লোক, বিএনপি যারা জিয়াউর রহমানের দলের লোক। আমাদের নাম উম্মতে, সবাই বলেন না ভাই, উম্মতে। এবার অর্থ কি দাঁড়ালো? উম্মত মানে দল, উম্মত মানে দল। আমরা তো রয়্যাল নবীর দলের মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মানুষ। আপনি নবীর দলের হয়ে রসুলের জন্মদিবস, আগমন দিবসের বিরোধিতা করেন, বোঝা গেল আপনি নবীর উম্মতের কাতারে নাই। বাংলা কথা তো এটা, তো বাংলা কথা না ভাই? আপনি উম্মতে মুহাম্মদী দাবি করে ওনার আগমন দিবসকে প্রশ্ন করবেন, আপনি কিসের উম্মত ভাই? আপনি উম্মতের খাতা আছেন কি হিসাব মিলে দেখেন না, মিলাইলে আসলে নাই। আমরা এজ এ মুসলমান হিসাবে একটা মুসলমানও নবীর আগমন দিবসের বিরোধিতা করতে পারে না।
ঠিক না ব্যাটিক ভাইয়ের আমার? তাহলে আমি বুঝাতে চাচ্ছি আমাদের ছাত্রদেরকে, আমরা যারা এখানে সংশ্লিষ্ট আছি, আমরা বোঝাতে চাচ্ছি ভাই, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক জ্ঞানটা আমরা শিক্ষা দেব, ছাত্রদেরকে হাফেজ বানাবো, আলেম বানাবো। এদের দ্বারা আমার হুজুর কেবলা বলতেন, চাচ্চা আলেম তৈয়ার করো, দিন কো বাঁচাও। চাচ্চা আলেম, সঠিক আলেম, চাচ্চা মানে সঠিক আলেম। সঠিক আলেম তৈরি করলেই তো সঠিক ইসলাম থাকবে, আর সঠিক আলেম তৈরি না করলে ইসলাম বারোটা বেজে যাবে। এই জন্য ওনারা এই যে যত শুন, আমি আমার হুজুরের কথা বলছি না, নিজের হুজুরের কথা বলে তো কবেন নিজের গান নিজে গায়। বাংলা যত যত সুন্নি পীর মাশায়েখ আছে আল্লাহর রহমতে সবাই এখন মাদ্রাসার দিকে মনোযোগ দিয়েছে। আল্লাহ কবুল করুক, আরো জোরে কন না আমিন। আমরা দোয়া করি বাংলাদেশের সমস্ত সুন্নি পীর মাশায়েখ যারা আছেন সবাইকে আহ্বান করব, আসুন প্রত্যেকের দরবারে দরবারে, খানে কায় খানে কায়, পায়ে পাড়ায় এই তো সঠিক মাদ্রাসা তুলে ধরুন। এই দেশের মানুষগুলো এমনি আন্তরিকভাবে অলি প্রেমিক, রসুল প্রেমিক, ঠিক না বাটেক ভাই? খেয়াল রাখবেন এগুলো। আমরা আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক এলেম অর্জন করার, এবং আপনারা যারা ছাত্র গার্ডিয়ান আছেন চেষ্টা করবেন আপনারা এই দিনী প্রতিষ্ঠানকে, একটা সুন্নি প্রতিষ্ঠান তথা দিনী প্রতিষ্ঠান, সঠিক প্রতিষ্ঠান, এখানে আসলে মানুষ ইমান সম্পর্কে জানবে, আমল সম্পর্কে জানবে, সঠিক এলেমের চর্চা হবে। আর সঠিক এলেমের চর্চা হলেই এই দেশে ইসলাম টিকে থাকবে, ঠিক না ভাইরা আমার? ইসলাম টিকে থাকতে হলে সঠিক এলেমের চর্চা কোনো বিকল্প নাই। সঠিক এলেমের চর্চা যখন হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে মানুষ সঠিক ইসলাম বুঝতে। আজকে বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় একশো দেড়শো দেশে আমার নবীর জুলুস হয়েছে, নবীর আগমনের মিছিল হয়েছে, মনটা ভরে গেছে, ঠিক না ভাই? ঠিক। স্বয়ং সৌদি আরবে হচ্ছে। আমরা দোয়া করি সৌদি গভর্নমেন্ট কালে বুঝ দেখ, আর জোরে কর না আমিন। কত সুন্দর, ভালো লাগে তো ভাই, আমরা তো সবাই একসাথে জান্নাতে যেতে চাই, ঠিক না ভাই? ঠিক। কিয়ামতের ময়দানে সমস্ত নবীর উম্মতরা জান্নাতে যাও, আমরা যাব না? সমস্ত নবীর উম্মত হবে চল্লিশ কাতার, আমরা হব আশি কাতার। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত কি ছোট? আর দুয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন যাহা সব একটা জান্নাতে ঢুকাইলে জান্নাতটা আরো বড় হবে। আর দুয়া সামাওয়াতি ওয়াল আরদ, আজ কোরআনের ভাষায় সাত আসমান সাত জমিন জান্নাতের মধ্যে ঢুকাইলো জান্নাতের জায়গা শেষ হবে না। আল্লাহর এত বড় জান্নাত আমরা একা যাবো কেন? সবাই মিলে যাই, কি বলেন, ঠিক না ভাই? ঠিক। আমরা কারো বিরুদ্ধে বলছি না, আমরা শুধু হেদায়েতের জন্য দোয়া করছি। বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মুসলমানগুলো আমার নবী আশেক হয়ে যাক। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আশেক তো হতে হবে ভাই। আমার রসুলের এই কাজী নজরুল যে একটা গজল গাইছে না ছেলেটায়, কত সুন্দর, ত্রিভুবনের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। এখন আমরা হুজুররা বলি নবীর নাম জপলে নাকি কোনো লাভ নাই। জোর করতে না নাউজুবিল্লাহ। নবীর নাম জপন ছাড়া, আচ্ছা নবীর নাম জপন ছাড়া আজান আছে? কথা কন না কান্দারা, কেমন জাহেল মৌলবী রে ভাই। নবীর নাম জপলে বলে কোনো লাভ নাই, তা আজানের মধ্যে তো নবীর নাম আছে। আশহাদু আন্না নামাজের মধ্যে আসেনি, কলমার মধ্যে আসেনি, একামতে আসেনি, তাই কি করলো এটা? নবীর নামে জপলে কোনো লাভ নাই, তা আজানও নাই, একামতাই, নামাজের মধ্যে তো আছে নাই ভাই? আসসালামু আলাইকা আছে না নাই? এদেরকে আপনার মুফতি বলবেন? এরা তো মানুষকে বিভ্রান্ত করে ভাই। এরা কার এজেন্সি নিয়ে এসেছে, কার এজেন্সির এনে এদেশের মানুষকে ট্যাবলেট খাওয়াইতে চায়, একটু বোঝার বিষয় আছে বাবারা। আমার রসুলের নাম কাজী নজরুল বলেছেন, নবীর নাম জপলে কি একটা গান আছে না? হ্যাঁ, মোহাম্মদ, একটা বলো না ভাই, শুরু কি শুরু? নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে। সুবহানাল্লাহ। ওই মিয়া, কাজী নজরুল দাঁড়ি ছিল না, কিন্তু আশেক ছিল। আমি দাঁড়ির বিরোধিতা করছি না, আমি চাই সবাই দাঁড়িয়ে থাকুক, কারণ আমার এই দাঁড়ি নামক সুন্নত কবরে যাবে। যাবে না ভাই, যাবে না। অথচ কাজী নজরুল কত বড় আশেক ছিল ভাই। নবী মোর নূরে খোদা, তার তরে সকল ফয়দা, আদমের কলবেতে তারই নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। সুবহানাল্লাহ। আশেক ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, এলো রে দুনিয়ায়। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ সবার জন্য তুমি এক শব্দ ইউজ করলা, আমার নবীর জন্য আরেকটা শব্দ ইউজ করলা কেন? সবার জন্য বলেছো মানুষকে আমি বানাইছি, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, মানুষকে নুতফা দিয়া বানাইছি, ইন খালাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার, আদমকে শক্ত মাটি দিয়া বানাইছি। নবীর বেলা বানানোর কথা বলো না কেন আল্লাহ? বানানো মানে তো শুরু, বানানো মানে তো শুরু। আমি ছিলাম না বানাইছেন, মাদ্রাসা ছিল না বানাইছে, বিল্ডিং ছিল না বানাইছে, রাস্তা ছিল না বানাইছে, মসজিদ ছিল না বানাইছে। নবীর বেলা বানানোর শব্দ বলে নাই, কি বলছে? এই এলোরে দুনিয়ায়, কাজী নজরুল বলছে এলোরে দুনিয়ায়। আল্লাহ সেই কথা বলছে, লাকাদ জাআকুম রাসূল, এই মাত্র তোদের কাছে এক মহান রসুল শুভাগমন করেছেন। তার মানে বোঝা গেল অনেক আগে বানাইছে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আগমন করেছে, অনেক আগে বানাইছে, সবার আগে বানিয়েছে, সবার আগে, সবার আগে না ভাই? বিশ্বাস হয় না আপনাদের? আমরা যদি হাদিসটা বলি, এই হুজুরা বলে জাল হাদিস, জয়ীব হাদিস। বিশেষ করে সালাফির একটা গোষ্ঠী আছে, সালাফি আছে না ভাই? কঠোর। এই জাহেলগুলো মানুষকে এমন বিভ্রান্ত করতেছে, পাগল বানিয়ে ফেলতেছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি এদের, এরা কেন এগুলি করতেছে? পর হিসাব মিলিয়ে দেখলাম এরা তো আসলে মুসলমানদের কাজ করে না, এরা ইহুদিদের কাজ করে। এই জন্য আপনারা একটু সাবধান থাকবেন, আপনারা বারবার খেয়াল করবেন, আমার রসুল সবার আগে না ভাই? বলেন সবার আগে না? আমি একটা শব্দ বলে শেষ করে দিব। সবার আগে যেহেতু আল্লাহ বানাইছে, তা আমরা সেই কথাটা বলবো। কোনটা কি খেয়াল করবেন একটু, এই কথাটা বলে শেষ করি, একটু খেয়াল করেন। বাতাস আছে না? জোরে কর না, বাতাস আছে ভাই? বাতাস না থাকলে বাঁচবেন? বাতাস আল্লাহ বানাইছে, আগুন বানাইছে, পানি বানাইছে আমাদের জন্য না? বলেন না, বাতাস আমার জন্য রহমত না ভাই? আগুন আমার জন্য রহমত না? পানি, পানি রহমত, আগুন রহমত, রিজিক রহমত, জমিন রহমত, আসমান রহমত, সব আমার জন্য রহমত। একটু খেয়াল করেন তো, এই রহমত নামক পানিটাকে আল্লাহ আগে বানাইছে না আমার আগে বানাইছে? কন্যা কন্যা কন্যা, রহমত নামক পানিটা আগে, রহমত প্রাপ্ত আমরা হইলাম পরে। আগুন নামক পানি আগে, আমরা পরে। বাতাস নামক রহমত আগে, আমরা পরে। তারপরে রিজিক নামক রহমত আগে, আমরা হইলাম পরে। আমার নবীর নাম রহমাতুল্লিল। জোরে কন্যা ভাই, আমি বলছি না আল্লাহ বলছে? জোরে কন্যা কে বলেছেন? এই কথার দ্বারা বোঝা যায় নবী আল্লাহ ছাড়া যত সৃষ্টি আছে সবার জন্য রহমত, রহমত আমার নবী, ঠিক না ভাই? তো আমার নবী যেহেতু সবার জন্য রহমত, তো রহমত নবী সবার আগে, আর সমস্ত সৃষ্টি আমার নবীর পরে। তো বাংলা ওয়াজ আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম, কে ভালো ভালো হয়েছে? হ্যাঁ, আমি ভালো হয়েছে, আমি যাওয়ার জন্য তাড়া করতেছি। এই চেয়ার দেন একটা। আমরা সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমি আমাদের আজকের এই বসো বাবা, বসো, তোমরা বসো। সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমাদের ঐতিহ্যবাহী কাদিরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব আমাদের মাঝে তশরিফ এনেছেন, এই জন্য আমরা খুশি না বাজার? একবার বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে বলছিলাম যে তাড়াহুড়া করতেছিলাম, অপেক্ষা করতেছিলাম ওনার।